ইউ একটু কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী আপনি কি দেখেছিলেন আমি ছিলাম ক্লাসরুমে তো হঠাৎ করে একটা জেটার একটা সাউন্ড পেছি তো নরমালি আকাশে উড়তেছে আকাশের মধ্যে blast হওয়ার একটা সাউন্ড তো blast হওয়ার পরে ডাইরেক্ট এই নিচে বড় একটা সাউন্ড হইছে তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বের বেরোইতেছে কাপড় চোপড় পুরো একবার পুইরা সারা শরীর পুইরে গেছে বেরোইতেছে আর নিচে পড়ে যাইতেছে আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না আপনার আপনাদের আপনাদের আর আপনার পরিচিত বন্ধু কেউ কি এরকম আহত হয়েছে না না এখনো পাইনি আমার ছোট ভাইদের সবাই সেফ আছে বাট কয়েকজনের অনেকজন আছে গার্জিয়ান তাদের ছেলেবেলায় একদম মারা গেছে আর লাস্ট লাস্ট তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই চেহারাই নাই এখন